ছোট রাজ্য ত্রিপুরা ভারতবর্ষের বুকে উজ্জ্বল রাজ্য হিসেবে এগিয়ে যাচ্ছে। রাজ্যকে দুহাত ভরে সাহায্য করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বর্তমানে ত্রিপুরায় 10টি জাতীয় সড়কের কাজ চলছে। আগে যেখানে মাত্র একটি জরাজীর্ণ জাতীয় সড়ক ছিল। ত্রিপুরার অর্থনীতি সম্পূর্ণ পরিবর্তনের পথে। শান্তি শৃঙ্খলার প্রশ্নে ভারতবর্ষে তৃতীয় স্থানে রয়েছে। সোমবার বিজেপি আইনজীবীদের মিছিলে অংশ নিয়ে একথা বললেন প্রদেশ বিজেপির সহ সভাপতি সুবল ভৌমিক। পশ্চিম ও পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করার আহ্বানে এদিন আগরতলা শহরে মিছিল করে আইনজীবীরা। ত্রিপুরা প্রদেশ বিজেপি লিগ্যাল সেলের তরফে হয় মিছিল। এদিন আগরতলা আদালত চত্বর থেকে বের হয় মিছিল। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে মিছিল থেকে রামনগর বিধানসভার উপভোটেও বিজেপি প্রার্থীকে জয়ী করার আহ্বান রাখা হয়।
যে আগামী 19 এপ্রিল এবং 26শে এপ্রিল রাজ্যের দুটো লোকসভা এবং 7 রামনগর বিধানসভা উপনির্বাচনে যাতে এ রাজ্যের মানুষ বিপুল ভোটে সমর্থন করে ভোট দিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির যে সরকার, সে সরকার তৃতীয়বারের জন্য প্রতিষ্ঠা হবে।